ডিমেনশিয়া হলো মস্তিষ্কের একটি ক্ষয়জনিত রোগ, যা আমাদের বুদ্ধিবৃত্তি, স্মৃতিশক্তি এবং ব্যক্তিত্বের ধরন পরিবর্তন করে দেয়। সাধারণত এই রোগটা 65 বছর বয়সের পরই দেখা দেয় এবং এই ডিমেনশিয়ার বিভিন্ন ধরনের রয়েছে। এর মধ্যে সবচেয়ে কমন একটি হলো অ্যালজাইমার ডিজিজ। অ্যালজাইমার ডিজিজের ক্ষেত্রে মস্তিষ্কের যে স্নায়ু কোষগুলো রয়েছে এর মধ্যে এক ধরনের প্রোটিন জমা হয়। এর ফলে মানুষের যে চিন্তার ক্ষমতা, আচরণগত পরিবর্তন, ব্যক্তিত্বের পরিবর্তন এবং সেই সঙ্গে ভুলে যাওয়ার যে লক্ষণ, এগুলো দেখা দেয়। ডিমেনশিয়ার সঠিক কারণ এখনো পর্যন্ত পুরোপুরি জানা সম্ভব হয়নি, তবে কিছু ঝুঁকির কারণ চিহ্নিত করা হয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই সকল ব্যক্তিদের ক্ষেত্রে এই ডিমেনশিয়া হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি রয়েছে। তো চলুন সেই ডিমেনশিয়ার ঝুঁকির কারণগুলো কি কি সেগুলো আমরা এখন এক এক করে জেনে নিই। এক নম্বর হচ্ছে, কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি পারিবারিক ইতিহাস থাকে ডিমেনশিয়া রোগের, তাহলে সেই ব্যক্তির ক্ষেত্রে এই ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি রয়েছে। দ্বিতীয় হলো উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপের ফলে আমাদের মস্তিষ্ককে প্রভাবিত করে এবং এর ফলে এই ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। তিন নম্বর হলো ধূমপান করা। ধূমপান মস্তিষ্কের যে স্নায়ুগুলো রয়েছে সেগুলোকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে ওই সকল ব্যক্তিদের ক্ষেত্রে ডিমেনশিয়া হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি রয়েছে। এরপরে চার নম্বর হলো অতিরিক্ত মদ্যপান। এই মদপানের ক্ষেত্রে এটি মস্তিষ্কের যে কার্যক্রম আছে সেগুলোর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার ফলে এই সকল ব্যক্তিদের ক্ষেত্রে ডিমেনশিয়া হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি রয়েছে। এরপরে পাঁচ নম্বর হলো যে থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের সমস্যা থাকলে মস্তিষ্কের যে কার্যপ্রণালী সেগুলোর মধ্যে ব্যাঘাত ঘটে, যার ফলে ওই সকল ব্যক্তিদের ক্ষেত্রে ডিমেনশিয়া হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি থাকে। এরপরে বুদ্ধিভিত্তিক কার্যক্রমের অভাব, অর্থাৎ যারা নিয়মিত যে মানসিক চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলোর যদি সম্মুখীন না হন, তাদের ক্ষেত্রেও এই ডিমেনশিয়া হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি রয়েছে। এখন আমরা জানবো যে এই ডিমেনশিয়ার লক্ষণগুলো কি কি রয়েছে। ডিমেনশিয়ার লক্ষণগুলো সাধারণত ধীরে ধীরে বিকাশ ঘটে এবং বিভিন্ন ধরনের ডিমেনশিয়ার উপর নির্ভর করে এর লক্ষণগুলো ভিন্ন হতে পারে। সাধারণ কিছু লক্ষণগুলোর মধ্যে যেমন এক নম্বর হলো যে স্মৃতিশক্তির হ্রাস পাওয়া, বিশেষ করে যে সাম্প্রতিক ঘটনাগুলো রয়েছে সেগুলো মনে করতে না পারা। দ্বিতীয়টি হলো চিন্তা ভাবনার সমস্যা, যেমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অথবা পরিকল্পনার ক্ষেত্রে অসুবিধা অনুভব করা।
3 নাম্বার হলো যে ভাষাগত সমস্যা, অর্থাৎ কথোপকথনের সময় শব্দ চয়ন করতে অথবা খুঁজে পেতে সমস্যা হতে পারে। 4 নাম্বার হলো যে অভিযোজনের সমস্যা, অর্থাৎ যেই পরিচিত পরিবেশে হারিয়ে যাওয়া কিংবা পথ ভুল করে অন্য পথের দিকে চলে যাওয়া ইত্যাদি। এরপরে হলো আচরণগত পরিবর্তন। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মেজাজের পরিবর্তন আসতে পারে, অত্যন্ত উগ্র মেজাজ দেখাতে পারে অথবা হতাশা, উদ্বেগ ইত্যাদি অনুভব করতে পারে। এরপরে লক্ষণটি হলো যে সামাজিক কার্যকলাপের উপর আগ্রহের অভাব।